সিবিআই আপনারা জানেন যে যে আমাদের যে এথিক্স কমিটি সেই এথিক্স কমিটি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল সেটা চলছে সিবিআই এর আইটি আইটির কাজ করছে আর ইডি তো বহুদিন ধরেই ইডি রেড চলছে শিক্ষা দুর্নীতি নিয়ে আর হচ্ছে পিডিএস দুর্নীতি নিয়ে এবার যে দুর্নীতিগুলো নিয়ে তো রেড চলছে আজকে নতুন হচ্ছে এরকম তো নয় তৃণমূল কংগ্রেসের আমলে গোটা রাজ্য চোরে চড়ে ভর্তি যেখানে ডিল মারবেন সেখানে চোর পাবেন চোরেদের বাড়ি তো ইডিসিবি আই যাবে এটাই তো স্বাভাবিক আমাদের দেশ আমাদের রাজ্যে তিন তিনবার ভোট হয় লোকাল বডিজ ভোট আপনার তারপর লোকাল বডিজের মধ্যে গ্রাম পঞ্চায়েত মিউনিসিপালিটি আলাদা আলাদা সময় ভোট হয় বিধানসভার ভোট হয় লোকসভার ভোট হয় আপনি যে যখনই করুন কোন না কোন ভোট থাকবে সেন্য তো আমরা বলছি এক দেশ এক ভোট রাজি হয়ে যান তাহলে তাহলে ভোটের সময় হবে না তোমার বাবার বাবা এবং মায়ের এতে হানা দিয়েছে কি বলবেন সেটা সে তো যখন হানা হয় বা ইডি সিবিআই বা ইডি যখন তদন্ত করে তো সব জায়গাতেই করবে যাই যে জায়গায় জায়গায় আপনি আপনার সম্পত্তি রাখতে পারেন আপনার কাগজপত্র রাখতে পারেন সব জায়গাতেই করবে বহু বছর ধরে সেই বাড়িতে তার মা বাবা থাকতো কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে সেখানে কেউ আর থাকছেন না এবার কেন থাকছে না না থাকছে না সেটা আমাদের জানা নেই সেটা তাদের পারিবারিক ব্যাপার এই বিষয়ে আমি কিছু বলতে না এরকম কোন বিষয় নেই দেখুন আপনাদেরকে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণার সিস্টেমটা বুঝতে হবে পদ্ধতি আছে আমরা তো তৃণমূল কংগ্রেস নয় যে পঞ্চাশ খানা সাধারণ সম্পাদক একটি জেলায় একান্ন খানা আর একটি জেলায় পঁচাত্তর খানা ওরকম আমাদের পার্টিতে হয় না আমাদের নিয়ম হচ্ছে প্রথমে লোকাল লেভেল স্তরে লোকাল স্তরে আলোচনা করে প্রার্থী যায় হচ্ছে রাজ্যে রাজ্যে আলোচনা হয় কেন্দ্রীয় নেতাদের সাথে কেন্দ্রীয় নেতাদের সাথে আলোচনা হওয়ার পর সেই লিস্ট যাই হচ্ছে আপনার আমাদের যে পার্লামেন্টারি বোর্ড অফ পার্লামেন্টারি বোর্ড আছে সেখানে সেখানে সিদ্ধান্ত আজকে পার্লামেন্টারি বোর্ডের মিটিং সেই জন্য আমাদেরকে যেতে হচ্ছে কিছুটা হয়ে যাবে আজকে আশা করি এবং কালকে ঘোষণা হবে ঘোষণা হয়তো আজকে হবে না আজকে তো সন্ধে সাতটা সাড়ে সাতটার সময় হয়তো আমরা বসবো দার্জিলিং নিয়ে তো বিভিন্ন বিতর্ক উঠে আসছে দেখুন দার্জিলিং এর নিয়ে প্রার্থী তালিকা নিয়ে আলোচনা হবে আজকে সেটা আলোচনা হবে আশা করি কারণ ভোট তো চলে এসছে আমাদের তরফ থেকে আমরা সমাজের জন্য এবং এই এলাকার জন্য যে নামটা উপযুক্ত সেই নাম আমরা জানিয়েছি পার্টিকে এরপরে আমাদের নিয়ম হচ্ছে পার্টির উপরে সিদ্ধান্ত যে লোকসভা ভোট সিদ্ধান্ত উপরে হবে এবং সেই সিদ্ধান্ত অনুসারে কাজ হবে দিনাটাতে যতদিন পর্যন্ত উদয়ন গুহ নামক গুন্ডা থাকবে ততদিন পর্যন্ত দিনাটা এরকম উত্তপ্তই থাকবে গুন্ডা গুলোকে জেলে ঢোকাতে হবে তাহলে পরে দেখুন ঠান্ডা হয়ে যাবে সব না না নিশীত প্রামাণিকের কনভয় সেখান দিয়ে যাচ্ছিল শেষ গাড়িটাতে ধরে তারা ঢিল ছোড়ে এটা কি ধরনের ইয়ে প্রথম কথা হচ্ছে রাস্তার মধ্যে জন্মদিন পালন এভাবে কোন মহাপুরুষ যে তার রাস্তার মধ্যে জন্মদিন পালন করতে হবে নোবেল পেয়েছে না কোনো পদ্ম পুরস্কার পেয়েছে কি এমন কাজ করেছে জন্মদিন পালন করতে পার আমরাও তো জন্মদিন হয় ঘরের ভিতরে পালন